নমস্কার মা, আপনি কেমন আছেন?
কে বলছেন?
আমি বলছি, আমি।
আমি? আমিটা আবার কে? ওইসব নাম টাম না বললে চিনতে পারবো না, আগে নামটা বলো।
মা, আমি বলছি, আমি।
আবার আমি? ফোনটা রাখবেন নাকি এবার গালাগালি দেবো?
আগে মা, আমি আপনাদের জামাই।
ও জামাই? কোন জামাই?
আগে মা, আমি আপনাদের একমাত্র জামাই শিবু বলছি।
ও তাই বলো, কিন্তু আপনি তো এখন আর জামাই নেই।
নেই মানে?
নেই মানে নেই, ফোনটা রাখুন।
আরে শুনুন শুনুন, আপনার মেয়েকে 3 দিন ধরে ফোন করছি, ফোন ধরছে না।
আর ফোন ধরবেও না, আর আপনি আর ফোন করবেনও না।
কিন্তু কেন? কারণটা কি?
ও, আপনি কি কিছুই বোঝেন না? কিভাবে মাস্টারির চাকরি পেয়েছিলেন? ঘুষ দিয়ে তো?
না মানে, হ্যাঁ, তো কি হয়েছে?
আপনার আর স্কুলের চাকরিটা নেই তো। যেই 26,000 মাস্টারি চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে তো আপনার নাম্বারটাও আছে।
হ্যাঁ, উপস্থিত বর্তমান।
চাকরি নেই মানে তো তুমি বেকার।
কিন্তু একটা ভালো চাকরি আবার জোগাড় করে নেব।
চাকরি নেই, আমার মেয়েও নেই। আর এখানে ফোন করবেন না, ওর বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে ওর। বুঝলে ভাই, এখানে আর ফোন করে কাজ নাই।
তাহলে বন্ধুরা, আমার মতো অবস্থা আর কার কার হয়েছে?